দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমি এসেছি মেসার্স হক ফার্নিচার। তো এখানে কি কি ধরনের ফার্নিচারের কাজ করা হয় এবং সেগুলো ফার্নিচার বানাতে আপনাদের কি পরিমাণে খরচ হবে এগুলো আপনারা জানতে পারবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি ফার্নিচার রং করা হচ্ছে। ভাই, এটা কি? হ্যাঁ, ওয়ার্ড্রোব। আচ্ছা, এখানে একটি ওয়ার্ড্রোব এখানে রং করার জন্য এখানে এরা সেটি ঘষছেন আর কি শীষ কাগজের সাথে। তো আপনাদের এটি খুঁজে পাওয়ার সুবিধার্থে আমি দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এটা ধাপ হাজিপাড়া জেল রোড, রংপুর। এখানে আপনারা আসলেই কিন্তু ফার্নিচার পেয়ে যাবেন। তো এখানে যে কাজ করতেছেন ভাই, আপনার নাম? আচ্ছা, মহাসিন ভাই, উনি রঙের কাজ করেন। আচ্ছা আচ্ছা মামুন ভাই, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আমরা আসতেছি আপনাকে।
মামুন।
তো দর্শক মন্ডলী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর ডিজাইনের একটি সোফা তৈরি করা হচ্ছে। অত্যন্ত সুন্দর ডিজাইনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। এটা এখন বার্নিশের কাজ করা হচ্ছে। তো এখানে আমাদের যে রং রঙের কাজ যে মিস্ত্রি ভাই করতেছেন, তা ভাই আপনার নাম?
নাম বিদ্যুৎ কুমার।
আচ্ছা, আপনি রঙের কাজ করেন।
হ্যাঁ,
আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন, যদি কেউ রঙের কাজ করে আপনার সাথে যোগাযোগ করবে।
zero one seven zero one seven six seven three nine three zero five seven.
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন সামন থেকে সোফাটি কেমন সুন্দর দেখাচ্ছে। এটি হচ্ছে আমাদের সিঙ্গেল সিটের জন্য এবং তিনটা সিট, দুইটা সিট আর কি, এই দুইটা সিটের জন্য যে সোফার অংশটি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এটি ডাবল সিটের জন্য। এটি হচ্ছে সামনের নকশা, এগুলো হচ্ছে পায়ার ডিজাইন। আমি আপনাদেরকে অনেকগুলো ফার্নিচারের শপ রিভিউর মধ্যে কিন্তু পায়ার ডিজাইন দেখিয়েছি। এটা হচ্ছে সাইডের ডিজাইন। নকশাগুলো আপনাদেরকে আরো কাছ থেকে দেখাচ্ছি। এখানে রং করার জন্য বার্নিশের সঙ্গে স্পিরিট মেশানো হয়। স্পিরিটের সাহায্যে দেখা যায় কাঠের মধ্যে কোনো প্রকার আগাছা জন্মাতে পারে না, এই জন্য কিন্তু স্পিরিট ব্যবহার করা হয়। আরও অন্যান্য বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করা হয় যাতে কাঠটি শুকিয়ে গিয়ে অর্থাৎ আমাদের ফার্নিচারটি যুগের পর যুগ ভালো থাকে, এজন্য কিন্তু অনেক প্রকার মেডিসিন ব্যবহার করা হয়। আপনারা অবশ্যই অভিজ্ঞ মিস্ত্রির দ্বারাই রঙের কাজ করিয়ে নেবেন। তো দর্শক মন্ডলী, এটা হচ্ছে আমাদের নেক্সট আরো দুটি সিট আর কি, যে দুটি সিট ভিতরে রাখা হয়েছে।
তারপরে এটি একটি ওয়ার্ডরোব। তারপরে এটি হচ্ছে খাট। খাটের ডিজাইনটি আপনারা দেখতে পাচ্ছেন, খুব চমৎকার একটি ডিজাইন।
সবগুলো মালাতে
আচ্ছা, এটা খাটের সাইজ কত?
ছয় ফিট
ছয় ফিট। এই ধরনের একটা খাট বানাইতে গেলে কত খরচ পড়বে আপনাদের এখানে?
ষাট হাজার টাকা,
আচ্ছা, আমরা যে সোফাটা দেখলাম, এই সোফাটার প্রাইস কত?
আশি হাজার,
আশি হাজার টাকা এটা নকশা সহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
অল এভরিথিং।
দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেসার্স হক ফার্নিচারের কারখানা। এখানে মূলত মেশিনের সাহায্যে নকশা করা হচ্ছে। এখানে মিস্ত্রি ভাইয়েরা কাজ করতেছেন। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের নকশা মিস্ত্রি ভাই, যে ভাই কাজ করতেছেন, আপনার নাম?
আমার নাম স্বপন মিয়া,
আচ্ছা, আপনি কি কাজ করেন?
এই তো ডিজাইনের কাজ করি।
ডিজাইনের কাজ। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেন, যদি কেউ নকশা ডিজাইনের কাজ করে আপনার সঙ্গে যোগাযোগ করবে।
Zero one seven nine six one nine eight two one two.
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এখানে আমরা একটা নকশা দেখতে পাচ্ছি, এটা খাটের আলমারির পাল্লা।
আলমারির পাল্লা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ড টুলসের মাধ্যমে নকশা করা হচ্ছে। তো দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এখানে
দাওয়াত দেখুন।
না তোলেন।
এখানে আরেক ভাই কাজ করতেছেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফারুক।
আপনি কি কাজ করেন?
ভাই, আমরা ডিজাইনের কাজ করি।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার?
আমার mobile number zero one seven double two three double nine one five eight.
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
যদি আমাদেরকে প্রয়োজনে পড়ে বা কাজ টাজ দেন তাহলে আমাদেরকে আমাদের সঙ্গে ওই নাম্বারে যোগাযোগ করিয়েন।
জি, ঠিক আছে।
ওকে, হ্যাঁ ভাই। এখান পড়িয়ে গেলে তোর দিন শেষ হয়ে গেল ভাই।
তো দর্শক মন্ডলী, আপনারা মেসার্স হক ফার্নিচারের সবগুলো ফার্নিচার দেখলেন এবং এখানে যে ভাইয়েরা কাজ করতেছেন তাদের সঙ্গে পরিচিত হলেন। আপনাদেরকে আমি কারখানা সহ দেখালাম। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না।